দুষ্কৃতীর দ্বারা ছুরিকাহত হলো এক যুবক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ইটাহার থানার গুলন্দর এলাকায়। আহতের নাম আনসার সরকার। বর্তমানে তিনি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। তিনি জানিয়েছেন, বুধবার রাতে চায়ের দোকানে বসেছিলেন তিনি। আচমকাই পেছন থেকে মনসুর আলম নামের এক দুষ্কৃতী তাকে ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। পরে উপস্থিত লোকজন দুষ্কৃতীকে ধাওয়া করলে সে পালাতে সক্ষম হয়। আনসারকে হাসপাতালে আনা হয়। তিনি জানিয়েছেন, মনসুর এবং তার পরিবার সমাজ বিরোধীমূলক কাজের সাথে যুক্ত। বিভিন্ন মামলায় তারা জেল খেটেছে। আক্রান্তের অনুমান, জমি দখল করার জন্য তাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল। আক্রান্তের দাদা ফিরোজ সরকার জানিয়েছেন, রাতে খবর পেয়ে ইটাহার সদর থেকে বাড়ি গিয়ে এই পরিস্থিতি দেখতে পান। ঘটনায় উদ্বিগ্ন তারা। ফিরোজের অভিযোগ, মনসুর এবং তার পরিবার এলাকায় সন্ত্রাস সৃষ্টি করে রেখেছে। বর্তমানে তারা গাঁজার কারবারের সঙ্গে যুক্ত রয়েছে। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। তারা পুলিশকে অভিযোগ জানিয়েছেন।
মা ওকে চাকু মেরে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার বাড়িতে একটা প্রোগ্রাম চলছিল, আমি ইটাহারে থাকি, ওখান থেকে আমি একটা গাড়ি নিয়ে গেলাম। গিয়ে দেখছি যে ভাই রক্ত রক্ত অবস্থায় পড়ে আছে, কয়েকজন ওকে ধরে নিয়ে আছে। গিয়ে জানলাম যে মনসুর আলম তাকে চাকু মেরেছে। পিছন থেকে এসে, ওরা যাচ্ছিল একটা অনুষ্ঠানে, পিছন থেকে এসে আচমকা চাকু মেরেছে। কেন মারলো জিজ্ঞেস করলাম, তো কোনো রকম কেউ উত্তর দিতে পারলো না। কিছুদিন আগে ওর ভাইয়েরা, ওর ভাই ওরা অ্যাকচুয়ালি অ্যান্টি সোশ্যাল, ওরা এখন গাঁজার ব্যবসা করছে, যেটা জানতে পারলাম। আর ও এখন মানে ওর পুরো ফ্যামিলিটাই, মানে গোটা পাড়াটাকে সন্ত্রাস করে রেখেছে। মানে এর জবরদখল, ওর জবরদখল, ওদের কাজই এই, একে মারা ওকে মারা। কিছুদিন আগে আমার আর এক ভাইকে মানে প্রাণে মারার চেষ্টা করেছিল আর এক ভাই ওর, যে এই জন্য জেলও খাটলো। এখন আমরা থানাতে আইসিকে বলেছি, আইসি পুলিশ অফিসার পাঠিয়েছিল। পুলিশ অফিসার সামনে ইটাহার ব্লক হাসপাতালে ট্রিটমেন্ট হয় এবং সমস্ত কাগজপত্র আইসি সাহেবের কাছে দিয়ে দিই আমরা।
রাত্রে আমি বসেছিলাম চায়ের দোকানে, একজন এসে পিছন থেকে হঠাৎ করে আমাকে চাকু মেরে দেয়।
কে?
তার নাম হচ্ছে একজন অ্যান্টি সোশ্যাল মনসুর আলম।
কি করে সে ব্যক্তি?
কিছুদিন আগে জেল খেটে আসলো, ও সমাজ বিরোধী কাজ করে, জেল থেকে বেরিয়ে আসলো।
আচ্ছা,
এখন আমি বসেছিলাম, পিছন থেকে আমাকে চাকু মারে, ওই সঙ্গে সঙ্গে ঘুরতে ঘুরতে আর একবার চাকু মেরে দেয় আমার মাথার মধ্যে।
কোথায় মেরেছে? কেন করলো? কি মনে হচ্ছে আপনার, কেন মেরেছে?
আমি জানি না স্যার কেন মারলো, এটাও বলতে পারবো না। আর মারার পর লোকজন যখন ছুটতে লাগলো তখন ও ভাগতে লাগলো, লোক ধাওয়া করে ওকে পেলো না। আমার যেটা মনে হচ্ছে আমাকে প্রাণে মারার উদ্দেশ্যে এসেছিলো, হয়তো আমাকে কোনো প্রাণে মেরে ফেলতো লোকজন যদি না জুটে যেত।